কাশ্মীরে আপনার যেরকম ঘর বাড়িগুলো সাজানো, যেভাবে আপনার সুন্দর করে দোতলা, এক তিনতলা এরকম করে সাজায় পাহাড়ের মধ্যে। এবং এই যে দেখেন নিচে যাব আমরা এখন, আমি একদম স্পট দিয়ে এখন মাঝখান দিয়ে, আশেপাশে অনেক দোকান, এখান দিয়ে এখন মাঝখান দিয়ে যে যাচ্ছি। Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, আমি এখন কোন জায়গাটাতে আছি এটা কি আপনারা চিনেন? বলেন তো এই জায়গাটা কোথায় হইতে পারে? হ্যাঁ, এটা হলো সিলেটের সেই জাফলং। জাফলং যাওয়ার পথে এটা হলো একটা স্পট, এখানে দাঁড়াইছি। আজকে আপনাদেরকে দেখাবো জাফলং এর কিছু ভালো ভালো দৃশ্য এবং সিলেটের এই জাফলং, বিখ্যাত জাফলং আসলে কতটা সুন্দর এবং এখানকার প্রকৃতি এবং এনভায়রনমেন্ট সিনারিটা কতটা বিউটিফুল, এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করেন যাতে বাকিরাও দেখতে পারে। এখানে যদি আপনার পরিচিত কেউ থাকে তাহলে সবচেয়ে বেস্ট, আপনাকে সুন্দরভাবে গাইড করতে পারবে, বলতে পারবে যে আসলে কোন জায়গাটা কোনখানে দাঁড়াইলে কোনখানে গেলে আপনার জন্য সবচেয়ে ভালো আপনি ভিউটা পাবেন, ভালো আপনি সবকিছু দেখতে পারবেন। এরা হলো আমার ছোট ভাই ব্রাদার। তো তোমরা একটু বলো তো আসলে এই জাফলং এর মানে কেমন কয়টা জায়গা আছে, কেমন জায়গা একটু ছোট করে বলো তো। সামনে একটা
সামনে জাফলং বলি বোর্ডিং স্কুল আছে, তারপরে একটা জাফলং জিরো পয়েন্ট আছে, তারপরে জাফলং চা বাগান আছে।
বলি বডি, এরপরে চা বাগান আছে, জিরো পয়েন্ট আছে। তো এই পাশে আসলে আরো অনেকগুলা ভিউ স্পট আছে এবং ভালো জায়গা আছে, সেগুলাতে এখন যাব, সেগুলাতে আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে প্রবেশ করলাম জাফলং এর যে পয়েন্টটা, সেই পয়েন্টে এখন এই যে বাস টার্মিনাল, মানে এই পয়েন্টে এখন চলে আসছি। গাইজ এই যে দেখেন আমার পিছনের জায়গাটা দেখেন, মনে হচ্ছে মানে ইন্ডিয়ার কোনো একটা প্রদেশে আসছি। এই যে ভিউটা দেখেন আমার পিছনে, চলে আসলাম জাফলং এ। অসাধারণ ভাই, মনে হচ্ছে কাশ্মীরে আসছি। কাশ্মীরে আপনার যেরকম ঘর বাড়িগুলো সাজানো, যেভাবে আপনার সুন্দর করে দোতলা, এক তিনতলা এরকম করে সাজায় পাহাড়ের মধ্যে যে ঘর বাড়ি, এটা হলো সেই পাহাড়ি একটা শহর। এবং এই যে দেখেন নিচে যাব আমরা এখন, নিচে গিয়ে আপনাদেরকে বেশ কিছু সিনারি আপনাদেরকে এখন দেখাবো।
গাইস ফাইনালি চলে আসলাম এই জাফলং এর যে স্পট, সেই স্পটে চলে আসছি। এই যে দেখেন আমার সামনে পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একদম স্পট দিয়ে এখন মাঝখান দিয়ে আশেপাশে অনেক দোকান এবং স্পটে চলে আসছি। এখান দিয়ে এখন মাঝখান দিয়ে যে যাচ্ছি, মানে এটা হলো একটু ঘুরে আসতে হয়। এর আগে যে জায়গাটা দেখাইলাম আপনাদের ওখানে, ওইটা হলো বাস স্ট্যান্ড বা ওইটা হলো মেইন পয়েন্ট, বাট ওইটা স্পট না। ওইখান থেকে ওইখানে এসে সবাই নামে, সবাই আড্ডা দেয় বা ওখান থেকে ভিউটা দেখে, বাট এটা হলো স্পট। আমার আশেপাশে যা দেখছেন এই জায়গাটা হলো স্পট। আপনার এই জাফলং এর যে মেইন স্পট সেটা হলো এই জায়গাটা। এই যে এখন আছি একদম জাফলং এর যে বাজার বা মেইন পয়েন্ট যেটাকে বলে সেটা এখানে আছি। দেখেন আমার চারপাশে দেখতে পাচ্ছেন আপনারা অনেক অনেক মানুষজন, অনেক পর্যটক এবং অনেক দোকান এখানে। এই যে পাথর, কত সুন্দর সুন্দর পাথর দেখতে পাচ্ছেন। জাফলং এর এই সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ এটা ইন্ডিয়ার জায়গা, মানে এই পাহাড়গুলো ইন্ডিয়াতে পড়ছে, বাংলাদেশের সীমান্ত সামনেই আছে। বর্ষাকালে বা যখন বৃষ্টির সময় তখন তো এই জায়গাটাতে আসলে পানি দিয়ে ভরপুর থাকে, তখন কিন্তু এই জায়গাটাতে হেঁটে আসা যায় না। গাইজ আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম জাফলং এর শেষ যে ভিউটা, পাহাড়ের একদম কাছে। এখানে দেখেন কত সুন্দর পানি, এইখানেও কিন্তু গোসল করা যায়, এই পানিতে নামা যায়। এবং এই যে দেখেন আমার পিছনে জাফলং এর সেই পাহাড় এবং পানি, এই সেই ঝুলন্ত ব্রিজ, এই সেই ভাইরাল ব্রিজ, যেই ব্রিজটা আপনারা বিভিন্ন ভিডিও শুটিং, বিভিন্ন সিনেমার মধ্যে দেখেছেন। তো এই ভিউটা এই যে দেখেন, এটা হলো এই জায়গাতেই, এটা হলো সীমান্ত, এটা বাংলাদেশের লাস্ট জায়গা। এই জাফলং এর যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে বাংলাদেশের লাস্ট বর্ডার। এটা হলো ইন্ডিয়ার সাইড, এটা বাংলাদেশের সাইড আছে। এটা যে দেখতে পাচ্ছেন না, এটা বাংলাদেশের সাইড, আর ও পাশের ওটা হলো আপনার ইন্ডিয়ার সাইড। ওকে, ওই যে ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন ওখানে বাংলাদেশের ফ্ল্যাগ আছে, ইন্ডিয়া ফ্ল্যাগ আছে। ও পাশে যারা আছে, মানুষ যারা আছে, ও সব হচ্ছে ইন্ডিয়ার মানুষ। এটা হলো সীমান্ত এলাকা, ভেরি সিকিউর। এই পাশে যাওয়াটা সবার জন্য রিস্কি হবে, সো এই পাশে যাওয়ার জন্য কেউ চেষ্টা করবেন না। এই যে দেখছেন নৌকাগুলো আছে, ওইটাও একটা পর্যটন একটা এরিয়া, যারা ইন্ডিয়া থেকে বিভিন্ন মানুষ আসে এখানে ঘুরতে আসে। ওই যে দেখেন ওই জায়গাটা, ঝুলন্ত যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা, প্লাস এই যে এই পাশে দেখছেন অনেক পর্যটক আসছে, এরা সবাই ইন্ডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসছে। তো গাইস, এই বর্ডার এরিয়াতে এসে আপনারা আমাদের বাংলাদেশের এই সাইডটাতে অনেক কিছু আপনারা পাবেন। ইন্ডিয়ার বিভিন্ন পণ্য সামগ্রী, আপনার কসমেটিক্স, দেন আপনার চকলেট টকলেট অনেক কিছু আছে। যদি ভালো লাগে সেখান থেকে এগুলোও কিনতে পারেন। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে এই পাশের সাইডটা, ওই পাশে যে লোকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ওই লোকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান মানুষ। মানে ইন্ডিয়ার সাইডে, ওই সাইডে তারা থাকে, পাহাড়ের মানুষ। এরাও দেখেন এই জায়গাটাকে কি সুন্দর করে ব্যবহার করে, এবং এই জায়গাটা সত্যি একটা মনোমুগ্ধকর একটা ফিলিংসের একটা জায়গা, যেখানে অনেক মানুষ প্রতিনিয়ত ঘুরতে আসে। অনেক মানুষ এই জায়গাটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর থেকে, হাজার হাজার কিলোমিটার দূর থেকে, শ শ কিলোমিটার দূর থেকে চলে আসে এখানে এই জায়গাটা, এই ফিলটা উপভোগ করার জন্য। আমার এইখানে আপনারা যেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, জাফলংয়ের সবচেয়ে পরিচিত এবং সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে বেশি মানুষ সিলেটে যদি আসে, ঘুরতে যদি কেউ আসে, তাহলে সবচেয়ে বেশি মানুষ এইখানে ঘুরতে আসে সিলেট জাফলং। সিলেট মানেই জাফলং, সিলেট মানেই সাদা পাথর, সিলেট মানেই লালাখাল, সিলেট মানেই শ্রীমঙ্গল। এই জায়গাগুলো হচ্ছে সিলেটকে সম্পূর্ণভাবে একটা ব্যতিক্রম একটা জায়গায় নিয়ে গেছে। আপনারা যদি আসেন, আমি নিশ্চিন্তে বলতে পারি আপনাদের সবার কাছে এটা একটা স্মরণীয় হয়ে থাকবে এখানকার এই জার্নিটা বা এখানকার এই tour টা। ডেফিনেটলি আপনাদের যে ক্লান্তি, আপনাদের অনেক দিনের, মনে করেন অনেক ব্যস্ততার মধ্যে আছেন, অনেক কাজের মধ্যে আছেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে অনেক ব্যস্ত থাকেন, কিন্তু এই জায়গাটাতে যদি একবার ঘুরে যান আপনাদের মন ভালো হয়ে যাবে এবং অন্যরকম একটা ফিল পাবেন। এটা আসলে বলে বোঝানোর মতো না। যখন আপনারা নিজে আসবেন, এই যে এখানকার যে ঠান্ডা বাতাসটা গায়ে লাগতেছে, মাথার মধ্যে একটা অন্যরকম একটা প্রশান্তি হচ্ছে, একটা ফিল হচ্ছে যে কোন জায়গাটাতে আসছি আর কেমন একটা জায়গা। এই জায়গাটা আসলে এই প্লেসগুলো আসলে ঘোরার জন্য মনে করেন যে অবশ্যই ঘুরলে আপনাকে ভালো লাগবেই, আপনার ভিতরে অন্যরকম একটা অনুভূতি চলে আসবে।
সো গাইজ, আজকে আপনাদেরকে দেখাইলাম এই জাফলংয়ের অপরূপ সৌন্দর্য এবং এই জাফলংয়ের বিউটিফুল যে দৃশ্যগুলো আছে এবং যে জায়গাগুলো আছে, যে পয়েন্টগুলো আছে, এগুলো আজকে আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগবে। তো ভিডিওটা বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে বাকিরাও দেখতে পারে। Thank you so much. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।